জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পতিত ফেসিবাদী আওয়ামী লীগ সরকার আমাদের দেশপ্রেমিক বিডিআর বাহিনীকে ধ্বংস করে সীমান্তে বিজিবিকে চৌকিদারের দায়িত্ব দিয়েছে। আজ মঙ্গলবার সকাল 11:30টার দিকে গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে জামাতে ইসলামী জেলা শাখার কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত 15 বছরে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে। আয়নাঘরে বন্দি রেখে জঙ্গিদের নাটক সাজানো হয়েছে। অসংখ্য মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। জাতীয় নির্বাচনের নামে বিনা ভোটে এমপিদের পাশ করানো হয়েছে। নিশিরাতে ভোট হয়েছে এবং 2024 সালে আমি আর ডামি নির্বাচন হয়েছে। জামাতে আমির বলেন, অফিস আদালত থেকে ঘুষ দুর্নীতি নির্মূল করতে হবে, চাঁদাবাজি দখলদারি বন্ধ করতে হবে। এর জন্য জামাতে ইসলামী সর্বাত্মক সহযোগিতা করবে। আগামীর বাংলাদেশ বৈষম্যবিহীন হবে দাবি করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামীর বাংলাদেশ হবে সাম্যর বৈষম্যহীন। সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে, যেখানে সংখ্যাগুরু সংখ্যালঘু ধর্মীয় ভেদাভেদ থাকবে না, সব মানুষ দেশের নাগরিক হিসেবে পরিচিত হবে। ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন করা হবে না। মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তবে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। সকলেই শান্তিতে সহাবস্থান করবে। তিনি এ সময় স্বাধীনতা যুদ্ধের পর থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতন, অত্যাচার, বাড়িঘর লুটপাটের আন্তর্জাতিক তদন্ত দাবি করেন। বর্তমান সরকারের কাছে গাইবান্ধায় একটি কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান জামাতে আমির। সম্মেলন শেষে নির্বাচন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরাও সংস্কারপূর্বক নির্বাচন চাই। আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে তিন ধরনের চিন্তাভাবনা রয়েছে: সমঝোতা, জোট অথবা একক নির্বাচন। তবে অতীতের মতো কোনো নির্বাচনই চাই না। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে একটি সুন্দর নির্বাচন চাই। আমরা চাই সাধারণ মানুষ তাদের ইচ্ছে মতো শান্তিতে নিরাপদে ভোট দিতে পারবেন। এই ধরনের পরিবেশ সরকারকে করতে হবে। জেলা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে কর্মী সম্মেলনে অন্যদের মধ্যে বক্তব্য দেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন ও অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, জেলা জামায়াতের সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম সরকার।